আজকে আমি আপনাদেরকে শিখাবো ওয়ামিনান্নাসি মাইয়াত্তাখিজু মিন দুনিল্লাহ আয়াতটি সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ওয়ামিনান্নাসি মাইয়াত্তাখিজু মিন দুনিল্লাহ আয়াতটি সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আর এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি এই দামি মূল্যবান আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে সহজে এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কেমন করে উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি কষ্ট করে সময় ব্যয় করে এই আমলটি করলেন। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় শুরুতে জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে উত্তমরূপে ওযু করে পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। আর এই আমলটি কখন করবেন? আপনি আমলটি ফজরের নামাজের পর করবেন। ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে সেই সময় আপনি আমলটি করবেন। সে সময় আপনার মন ফ্রেশ থাকে, মন স্থির থাকে। স্থির এবং ফ্রেশ মন নিয়ে যে আমল করবেন, সে আমল মহান রব্বুল আলামিন অতি দ্রুত কবুল করে নেবেন। এভাবে আপনার মন স্থির রেখে তারপরে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও আপনি ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। সেই আয়াতটি যখন পাঠ করবেন, আপনি মনে মনে চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা দূর করে দিন, আমার উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে এই আয়াতটি পাঠ করবেন। আর আয়াতটি আপনি অতি সহজে মুখস্থ করতে পারবেন। আপনি শুনে শুনে মুখস্থ করে নিন, সহি শুদ্ধ করে একেবারে আপনি মুখস্থ করে তারপরে আয়াতটি আমল করবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে একটু ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। পাঠ করার সময় আবার একটু ফু দেন, তারপর আপনি মনে দরদ দিয়ে আবার সেটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। পাঠ করার শেষে আবার একটু ফু দিবেন। এভাবে কতবার পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করে সাতটি ফু দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু আপনি দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করলেন? এই আমলটি হলো ভালোবাসার মানুষকে বশ করার, কাছে পাওয়ার, কাছে পেতে আমলটি করতে পারেন।
অবাধ্য স্বামীকে বাধ্য করার এই আমলটি যদি কোনো স্ত্রী চায় তার স্বামীকে বাধ্য করাতে, তার স্বামী একেবারে কথা শুনে না, তাহলে এভাবে আমল করে তার স্বামীকে বাধ্য করতে পারবে। স্বামীকে যা বলবে তাই করবে, এমনকি স্বামী তার কথা উঠবে এবং বসবে, যা বলবে তাই সে করবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি কেউ স্ত্রীকে বশ করাতে চায়, অর্থাৎ অবাধ্য স্ত্রীকে বশ করাতে চায়, সে কোনোভাবেই স্বামীর কথা শুনছে না, তাহলে এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে যার উদ্দেশ্যে আমল করবে তার নাম নিয়ে তখন এভাবে ফু দেবে। তো স্ত্রী যখন আমল করবে স্বামীর নাম নেবে, স্বামীর মায়ের নাম নেবে। আবার স্বামী যখন আমলটি করবে স্বামী স্ত্রীর নাম নেবে, স্ত্রী মায়ের নাম নিয়ে এই আমলটি করবে এবং ফু দেবে। অবশ্যই মহান রব্বুল আলামিন তাদের উভয়ের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে দিবেন। একজন অপরজনের পাগল হয়ে যাবে, একজন অপরজনকে ছাড়া থাকতেই পারবে না। এভাবে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।